শালা চলে এসেছে অর্ডার দিতে। আমাকে কি তোর চাকর পেয়েছিস? আর ঈশ্বর বাচ্চা যে তোর কাজ করব? করব না, কি করবি দেখে নিব।
নুসরাত নিজের কথা রাখতে পারল না। আরশের জোরালো এক ধমকে দৌড়ে বাড়ির পেছনে চলে গেল পানির পাইপ আনতে। হালকা হাসিতে আরশের ঠোঁট বেঁকে গেল। বাড়ির পেছন থেকে নুসরাত পানির পাইপ নিয়ে এসে ইসরাতের ওপর ছুঁড়ে ফেলল। পাইপের মাটি দুহাতে লাগায় ঝেড়ে ফেলার জন্য দুহাত একসাথে করার আগেই পিঠে কচি বাঁশের আঘাতে ছিটকে দূরে সরে গেল মেয়েটা। পেছন ফিরে অবাক দৃষ্টিতে তাকালো আরশের দিকে। মনে মনে ভাবল,
শালা মারলো কেন?
মনের কথা মুখে প্রকাশ করল।
আমাকে কেন মেরেছেন?
পানির পাইপ এভাবে ছুঁড়ে ফেললি কেন? ওটা যদি ইশরাতের মাথায় লাগতো তো মেয়েটা ব্যথা পেত না? অভদ্র মেয়ে মানুষ। বড় ভাই বোনের সাথে কিভাবে আচরণ করতে হয় জানিস না? কেউ ম্যানার্স শেখায়নি?
আরশ হাতের কচি বাঁশ দেখিয়ে বলল,
এটা দিয়ে পিটিয়ে তোকে ম্যানার্স শেখাবো, অভদ্র মেয়ে মানুষ।
শ্যামলা মুখ একে রোদে লাল হয়ে আছে, তার উপর কচি বাঁশের আঘাতে শরীর জ্বালা করছে। ইসরাত চার হাত দূর হতে আরশকে উদ্দেশ্য করে বলল,
ভাইয়া, আমি তো ব্যথা পাইনি, আর পাইপ তো আমার উপর পড়েনি। ওকে এমনি এমনি মারলেন কেন?
ও দিন দিন অসভ্য অভদ্র হয়ে যাচ্ছে। ভবিষ্যতে যাতে এরকম কাজ রিপিট না হয় তাই একটা শিক্ষা দিলাম।
ইসরাত নুসরাতের দিকে তাকালো, নিশ্চুপ তাকিয়ে আছে আরশের দিকে। দূরত্ব বলতে এক হাত। ইসরাত আরশকে সাবধান করার পূর্বে যা ঘটার ঘটে গেল। নুসরাত দু হাত ভর্তি বালু নিয়ে আরশের মুখের ওপর ছুঁড়ে মারল। ঝরঝরে বালিগুলো কিছু আরশের চোখে ঢুকলো আর কিছু শরীর ছুঁয়ে কাপড়ের ভেতর ঢুকলো। আরশ দাঁতে দাঁত চাপলো, হাত মুষ্টিবদ্ধ করে রাগে লাল মুখ নিয়ে বলল,
বেয়াদব মেয়ে, থাপ্পড়ে গাল লাল করবো, বড়দের সম্মান করতে জানে না। আজ যদি তোর গাল থাপ্পড়ে লাল না করি আমার নাম বদলে দিস.
শ্যামলা বর্ণের রমণীর হাসির ঝঙ্কার শোনা গেল। হাসির চোটে কথা ভেঙে ভেঙে আসলো।
আগে চোখ থেকে বালু বের হোক, পরে না হয় আমাকে থাপড়ে লাল করবেন নাকি নীল করবেন সেটা ঠিক করবেন। Tata, bye bye.
ইসরাতের দিকে তাকিয়ে বলল,
ডার্লিং, ওনাকে একটু বালু বের করতে সাহায্য করো, আমি যাচ্ছি রুমে।
নুসরাত মুখ দিয়ে চুকচুক শব্দ বের করে দু হাত দুদিকে মেলে বিজয়ের হাসি দিয়ে দোতলা বিশিষ্ট বাড়ির ভেতর চলে গেল। আর বাহিরে চিৎকার করে চলেছে আরশ। হালকা কথার আওয়াজ নুসরাতের কানে এসে বাড়ি খেল।
আমি তোকে ছাড়বো না নুসরাত, শুধু বাড়ি বের হোক চোখ থেকে।
নুসরাত পাত্তাই দিল না আরশের কথা। আগে বাড়ি বের হোক, পরে তাকে দেখবে। আর দেখলেই বা কি সে ভয় পায় নাকি আরশকে? নিজের বাপকেও ভয় পায় না সে। ভেতর থেকে কেউ বলে উঠল, সত্যি বাপকে ভয় পাস না? নুসরাত আমতা আমতা করে বলল, ওই তো, ওই আর কি, একটু। ড্রয়িং রুমে সৈয়দ বাড়ির কর্তীরা গোল হয়ে দাঁড়িয়ে আছেন আরশকে ঘিরে। কিছুক্ষণ আগে ইসরাত আরশকে নিয়ে বাড়ির ভেতরে এসছে। এরপর থেকে লিপি বেগম আহাজারি করে চলেছেন।
এই মেয়ে এত বেয়াদব কেন? বড় ভাইকে কেউ এভাবে হেনস্থা করে? বড় ভাই হিসাবে কি শাসন করতে পারবে না? সামান্য শাসন করা বড় ভাইকে বালি ছুঁড়ে মারবে চোখে? অভদ্র!
নাজমিন প্রচুর ক্ষিপ্ত হলেন নুসরাতের ওপর। এই মেয়ের জন্য তিনি এক দণ্ড শান্তিতে থাকতে পারেন না।
মুখ দেখে বোঝা যাচ্ছে আজ নুসরাতের পিঠে প্রচুর মার পড়বে। ঝড়ের গতিতে সিঁড়ি দিয়ে উপরে উঠে ইসরাতের রুমের দরজায় নক করলেন। ইসরাত নাজমিন বেগমকে ঝড়ের বেগে নিজেদের রুমের দিকে যেতে দেখে নিজেও মায়ের পেছনে দৌড়ালো। মায়ের কাছে গিয়ে হাত চেপে ধরল, বোঝানোর জন্য বলল,
আম্মু, আজকের মতো ছেড়ে দাও, আর এরকম করবে না।
না, আজ ওর একদিন কি আমার একদিন।
দরজায় আঘাত করলেন ঠাস করে নাজমিন।
এই কোথায় মরেছিস? দরজা খোল।
দরজা খুলবি না নুসরাত, তাহলে আজ তোর কপালে শনি আছে।
দরজার ওপাশে মা আর বোনের কথা শুনে নুসরাত বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল। একজন বলে দরজা খুল, আরেকজন বলে খুলবি না। নুসরাত ইসরাতের কথা না শুনে দরজা খুলল। নাজমিন বেগম তাড়াতাড়ি রুমে ঢুকে নুসরাতের শ্যামলা গালে ঠাস করে থাপড় মারলেন। ইসরাত নাজমিন বেগমকে পেছন থেকে টেনে ধরল।
আরে মা, এরকম কেন করছো? ওর তো একার দোষ নেই, ভাইয়ারও তো দোষ আছে।
নুসরাত মাথা নাড়ালো একসাথে অনেকবার। কোনো কথা না বলে মাথা নাড়িয়ে বোঝালো ইসরাত যা বোঝাচ্ছে তা 100% ঠিক। নাজমিন আঙ্গুল তুলে শাসালেন।
আরশের থেকে দূরে থাকবি, মনে থাকে যেন। আমি যেন তোর নামে আর কোনো কমপ্লেইন না শুনি। এই কথা বলছিস না কেন তুই? মনে থাকবে বল।
নুসরাত ওপর নিচ মাথা নাড়িয়ে বলল, হুম। নিচে শোরগোলের শব্দ শুনে জাইন নিজের রুম থেকে বের হয়ে আসলো। ইসরাতের রুমের সামনে আসার পর নাজমিন বেগমকে চুপচাপ বের হতে দেখলো। তার পেছন পেছন ইসরাতও বের হলো। ইসরাতকে দেখে জাইন পেছন থেকে ডেকে উঠল।
ইসরাত,
ইসরাত শুনতে পেয়েও চুপচাপ চলে গেল, পেছন ফিরে তাকালো না। জাইন বিড়বিড় করলো।
এর আবার কি হলো?
নুসরাতকে রুমের ভেতর দেখে ডাক দিল। নুসরাত এগিয়ে এসে জিজ্ঞেস করলো কি হয়েছে।
নিচতলা থেকে চিৎকারের শব্দ আসছিল, কিছু হয়েছে?
নুসরাত উড়িয়ে দিল জাইনের কথা। হাত দিয়ে চারিপাশে মাছি তাড়ানোর ভঙ্গি করে বলল,
আরে ভাইয়া, এভাবে পাত্তা দিও না। এই পরিবারের মানুষের অভ্যাস তিলকে তাল বানিয়ে নেয়া। চিল ব্রো, চিল।
আমি রহিমাকে বলেছিলাম কফি দেওয়ার জন্য, এতক্ষণ হয়ে গেল কফি নিয়ে আসছে না। প্লিজ একটা হেল্প করো,
আরে ভাইয়া প্লিজ বলতে হবে না, বলুন কি হেল্প করতে হবে, আমি সব সময় রেডি মানুষের সাহায্যের জন্য।
2 কাপ ব্ল্যাক কফি কষ্ট করে তৈরি করে আমার রুমে পৌঁছে দাও।
ইয়াহ ভাইয়া, এক্ষুনি দিচ্ছি।
Thanks a lot sis.
Thanks দিতে হবে না ভাইয়া।
জাইন নিজের রুমের দিকে চলে গেল। নুসরাত কিচেনে চলে গেল ব্ল্যাক কফি বানানোর জন্য। কিচেনে যাওয়ার সময় ড্রয়িং রুমের সোফায় বসে থাকা উজ্জ্বল শ্যামবর্ণের পুরুষটির দিকে চোখ পড়ল নুসরাতের। নুসরাত ভালো করে সোফায় বসে থাকা পুরুষটার দিকে তাকাতেই পুরুষটা এদিকে তাকালো লাল চোখ নিয়ে। নুসরাতকে একটু ভয় পেল হয়তোবা। আরশ লাল লাল চোখ নিয়ে নুসরাতের দিকে তাকিয়ে আছে। চোখ দিয়ে বোঝাচ্ছে একবার হাতের কাছে পাই, তারপর দেখ কি করি তোর অবস্থা।
নুসরাত ক্লান্ত ভঙ্গিতে চলে গেল কিচেনে। কিচেনে যেতে যেতে শুনল লিপি বেগমের কথা বলার আওয়াজ।
ভাইয়া, আপনাদের কফি নিয়ে আসছি।
রুমের দরজা হালকা চাপানো ছিল জাইনের। দরজা খুলে কফির ট্রেটা হাতে নিল। কৃতজ্ঞতার হাসি হেসে বলল, thanks. Nusrat প্রতি উত্তরে হালকা হাসল। জাইন ট্রে নিয়ে রুমের ভেতর চলে গেল। নুসরাত নিজের রুমে যাওয়ার জন্য পেছনে ঘুরতেই শক্ত কোনো বস্তুর সাথে ধাক্কা খেল। মাথা ওপরে তুলে যখন দেখল আরশ, নিজের ভেতরের রুহু কেঁপে উঠল।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
শেষ করার আগেই নুসরাতকে আরশ জাপটে ধরল। আরশের মুখের কোণে ফুটে উঠল বাঁকা হাসি। মুখের বাঁকা হাসি দিয়ে বোঝাচ্ছে, কোথায় পালাবি তুই এখন আমার থেকে? আজ আর তোর রক্ষা নেই আমার হাত থেকে।
কি হচ্ছে এখানে?
হেলাল সাহেবের গলার আওয়াজ শুনে নুসরাতের থেকে ছিটকে সরে গেল আরশ। নুসরাত কাচুমাচু হয়ে দাঁড়িয়ে রইল।
আসলে পাপা।
হ্যাঁ, সেটাই তো জানতে চেয়েছি, আসলে কি?
অনেক বছর পর তো ভাইয়ার সাথে দেখা, তাই ভাই বোন মিলে একটু সুখ দুঃখের আলাপ করছিলাম।
হেলাল সাহেব প্রচুর খুশি হলেন। মুখ দেখে বোঝা গেল তার গম্ভীর নাকুচু ছেলে কারোর সাথে সুখ দুঃখের আলাপ করছে, এটাই অনেক। হেলাল তটস্থ ভঙ্গিতে বললেন,
হ্যাঁ হ্যাঁ, ভাই বোন গল্প করো, আমি কেমন রুমে যাই? তোমাদের ডিস্টার্ব করলাম না তো?
হেলাল সাহেব রুমে যাওয়ার জন্য পেছনে ঘুরে গেলেন। দুপা ফেলতে পারলেন না। পেছন থেকে নুসরাত ডেকে উঠল,
বড় আব্বু, ভাইয়া বলছিল আপনার সাথে কি যেন কথা বলবে, তাই না ভাইয়া?
জি মা, বল।
আরশ ভ্যাবাচ্যাকা খেয়ে তাকিয়ে রইল। ও কখন বলল কথা বলবে? হঠাৎ মাথায় আসলো মেয়েটা তার হাত থেকে বাঁচার জন্য হেলাল সাহেবের কাছে তাকে ফাঁসিয়ে দিচ্ছে। ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। নুসরাত নিজের রুমে ঢুকে দরজা লাগিয়ে দিয়েছে। আরশ কিছু বলার জন্য মুখ খোলার আগে দেখে মেয়েটা সেখানে নেই। যখন হেলাল সাহেবের দিকে তাকালো আরশ দেখল হেলাল সাহেব প্রশ্নাত্মক দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছেন। আরশ কি জিজ্ঞেস করবে তার বাবাকে মাথায় আসলো না। হেলাল সাহেব বিরক্ত হলেন। মুখ দিয়ে চরসূচক শব্দ করে বললেন,
কি বলবি হেয়ালি না করে বল তাড়াতাড়ি, আমি তোর মতো বসে নেই, আমার অনেক কাজ আছে।
আসলে বাবা, ভাইয়ার বিয়ে কবে দেবে? অনেক তো বয়স হয়েছে।
মুখ দিয়ে যা আসলো তাই বলে দিল আরশ। বিব্রতকর এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য হেলাল সাহেব বিরক্তির সাথে বললেন,
এই প্রশ্ন করার জন্য তুই আমাকে এতক্ষণ অপেক্ষা করালি? আমার মূল্যবান সময় তুই এভাবে নষ্ট করলি?
হ্যাঁ মানে না।
হ্যাঁ মানে নাকি বললে বলবি হ্যাঁ, না হলে বলবি না। আর জাইনের বিয়ের সময় হলে বিয়ে দেবো, চত্বর সব।
হেলাল সাহেব গটগট পা ফেলে চলে গেলেন নিজের রুমের দিকে। ক্যালেন্ডার থেকে এক মাস কাটা পড়ল। সেদিনের পর থেকে আরশ আর নুসরাতের দেখা হয়নি। আরশ যে পথে যায় নুসরাত তার উল্টো পথে যায়। দূর থেকে আরশকে তার দিকে আসতে দেখলে তাড়াতাড়ি করে ওই স্থান ত্যাগ করে নুসরাত। কয়েকদিন ধরে আরশের ব্যবসার কাজ বেড়েছে। আজকাল নুসরাতও ভার্সিটি যাচ্ছে, তাই এক বাড়িতে থেকেও দুজনের দেখা হচ্ছে না। দুজনের দিন লুকোচুরি করেই কাটছে। সকাল সকাল ঘুম থেকে উঠে একতলায় আসার পর পান সুপারি খেয়ে লাল দাঁত বিশিষ্ট এক ব্যক্তির সাথে দেখা হলো ইসরাতের। ইসরাত ভদ্রতার খাতিরে সালাম দিল। লোকটা সালামের উত্তর দিয়ে পান খাওয়া লাল দাঁত বের করে হাসি দিল। ইসরাত হালকা হেসে ওই স্থান ত্যাগ করল।
খালা, আপনি বললে এই মাইয়ার জন্য আমেরিকা একটা দামাল তোকামু।
ইসরাতের দিকে ইশারা করে বলল লোকটা।
আমি আপনাকে যে কাজের জন্য নিয়ে আসছি সেটা করেন। একটা ভদ্র সুশীল সুকন্যা খুঁজে বের করবেন আমার ছেলের জন্য।
ঘটক সাহেব লিপি বেগমের কথায় মনোযোগ না দিয়ে ইসরাতের দিকে তাকিয়ে থাকলেন।
আমি আপনাকে কি বলেছি সেটা কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাইছি, কিন্তু ওই সুন্দর দেইখা মাইয়াডার বিয়া কইরা দিবেন।
ইসরাতের বিয়ে এখন দিব না, আর 2-1 বছর পর বিয়ে দিব।
দুপুরের দিকে লুৎফা বেগম এবং মোমো আসলো সৈয়দ বাড়িতে। মোমো আসার পর নুসরাতের রুমে চলে গেল।
কি বান্ধবী, কি করো? আজকাল অনলাইনে দেখাই যায় না।
কিছু করি না দোস্ত, জীবনটাই কোনো এনজয়মেন্ট নাই। দিন দিন লাইফটা বোরিং হয়ে যাচ্ছে।
ঠিক বলেছিস দোস্ত।
আমার মাথায় একটা আইডিয়া আসছে, দাঁড়া কানে কানে বলি।
কি আইডিয়া দোস্ত?
কতক্ষণ গুজুর গুজুর ফুসুর ফুসুর করার পরে জিজ্ঞেস করলো মমকে।
কেমন আইডিয়া?
এক্সিলেন্ট।
তারপর দুজন হেসে উঠল। কিছুক্ষণ পর রুমে ইসরাত আসলো।
কি করছিস তোরা দুটো এখানে? আর তুই কখন এলি? আর কি নিয়ে এত হাসাহাসি করিস?
এই তো কিছুক্ষণ আগে আপু।
এসব জেনে তুই কি করবি? ওটা আমাদের সিক্রেট।
হ্যাঁ হ্যালো সাদিয়া। হ্যাঁ হ্যাঁ আমি মোমো। অনিকা আর ইসরাত বের হয়ে গেছে, তুই সৌরভীকে নিয়ে ক্যাফেতে আয়।
ওপাশ থেকে কি বলল শোনা গেল না, শুধু নুসরাতের উত্তর শোনা গেল।
হ্যাঁ, আমাদের বাসার সামনের মোড়ে যে ক্যাফে আছে ওইটাই।
ক্যাফের বাহিরে থেকে সাদিয়া ও সৌরভ নুসরাতের সাথে যোগ দিয়ে ভেতরে প্রবেশ করলো। কোনো এক ব্যক্তির খোঁজে চারিদিকে চোখ ঘোরালো নুসরাত। কাঙ্ক্ষিত ব্যক্তিকে খুঁজে পেয়ে নুসরাত ওইদিকে হাঁটা ধরল। কাঙ্ক্ষিত সিটে গিয়ে বসে পড়ল নুসরাত। তার সাথে সাথে বসে গেল সৌরভ, মমো, সাদিয়া ও অনিকা। ইসরাত সবার শেষে এসে বসল। শুধু তাকিয়ে তাকিয়ে দেখল নুসরাত কি গন্ডগোল পাকাচ্ছে। নুসরাত দু হাত নাড়িয়ে ঠোঁটের কোণে হালকা হাসি এনে বলল,
হ্যালো হ্যান্ডসাম, কেমন আছো?
ইসরাত ভ্যাবাচ্যাকা খেয়ে তাকিয়ে রইল। মাথায় টাক পড়া একটা লোককে তার বোন হ্যান্ডসাম বলছে, আবার তার দিকে তাকিয়ে মিষ্টি হাসছে। এদের মতলব আসলে কি? ইসরাতের চিন্তার অবসান ঘটিয়ে নুসরাত আবার বলল,
আপনাকে যার কথা বলছিলাম সেই মেয়েটা হলো এই মেয়ে। ওর নাম আনিকা। আপনার সাথে ডেটে যাওয়ার জন্য একেবারে পারফেক্ট, তাই না?
লোকটা ডেটে যাওয়ার জন্য কচি সুন্দরী মেয়ে পেয়ে অনেক খুশি হয়েছে, তা তার মুখ দেখে বোঝা গেল। অনিকার দিকে তাকিয়ে যখন দাঁত বের করে হাসলো লোকটা, তখন দেখা গেল লোকটার ওপরের পাটির সামনে দুটো দাঁত নেই। সাদিয়া লোকটার সামনে দাঁত দুটো না দেখে হু হা করে হেসে ফেলল। পর মুহূর্তেই আবার নিজের মুখ চাপা দিল হাত দিয়ে হাসি বন্ধ করার জন্য। চেয়ারের নিচের দিকে তাকিয়ে মুখ চেপে হাসল ইসরাত। সবাই হাসছে, কিন্তু তাদের মধ্যে কাঁদো কাঁদো মুখ বানিয়ে অনিকা ভাবল,
নুসরাত আপি আমাকে এভাবে ফাঁসিয়ে দিল। কেন যে আসতে গেলাম আপির সাথে, আর জীবনেও আপির সাথে আসার জন্য বায়না ধরবো না।
কি হয়েছে? আপনারা হাসছেন কেন?
ফ্যাঁসফেঁসে গলার আওয়াজে সবার হাসি বন্ধ হয়ে গেল। সৌরভী বলল,
তেমন কিছু না আঙ্কেল, এমনি হাসছিলাম।
লোকটা চেতে গেল আঙ্কেল বলাই। সৌরভীকে ধমকে বলল,
আমাকে দেখে কি আঙ্কেল মনে হয়?
না না, আপনাকে দেখতে আঙ্কেল মনে হয় না, আপনাকে দেখতে একদম ইয়াং ছেলেদের মতো মনে হয়। ইয়াং ছেলেদের দেখতেও এত সুন্দর লাগে না যতটা আপনাকে লাগে।
কথাটি বলে মুখ টিপে হাসল মমো। লোকটা বলল,
এই বেয়াদব মেয়েকে একটা বুঝিয়ে বলো, তোমাকে মনে হচ্ছে অনেক ভদ্র।
নুসরাতের পেট ফেটে হাসি আসলো। হাসি সামলে নুসরাত বলল,
জি আয়ান ভাইয়া, আমি সৌরভীকে বুঝিয়ে বলবো।
ও সরি, এত কথা বললাম, আপনার নামটাই জিজ্ঞেস করা হলো না।
লোকটা কিছু বলতে যেতেই লোকটাকে থামিয়ে দিয়ে নুসরাত বলল,
আমি বলছি, এই হ্যান্ডসামের নাম হলো গজম্বর আলী।
বলে হু হু হা হা করে হাসলো। মমো ক্যাফের টেবিলে থাপড় মেরে মেরে হাসলো। সাদিয়া খ্যাক খ্যাক করে হাসলো। আর নুসরাত পারলে হাসতে হাসতে এখানেই শুয়ে পড়ে। ইসরাত জোরে জোরে হাসতে পারে না, তাই ভেতরে ভেতরে হাসলো। এর মধ্যে ওয়েটার এসে দুটো অ্যাসপ্রেসো, দুটো আমেরিকানো ও তিনটি ক্যাপুচিনোস দিয়ে গেল। ক্যাপুচিনোসে চুমুক দিয়ে বলল নুসরাত,
আপনি কবে ডেটে যেতে যাচ্ছেন?
এই সপ্তাহে শুক্রবারে যেতে চাচ্ছি।
অনিকার দিকে ইশারা করে বলল,
আপনার কোনো সমস্যা নেই?
অনিকা নুসরাতের দিকে তাকিয়ে রইল, কি বলবে কিছুই খুঁজে পেল না। নুসরাত সামলে নিল পরিস্থিতি।
জি জি, কোনো সমস্যা নেই।
উনার নাম্বারটা নিলে ভালো হয়।
আপনার নাম্বারটা দিয়ে দিন তাহলে, আমরা কল করে নিব আপনাকে।
গজম্বর আলী একটা ব্যবসায়িক কার্ড বের করে দিলেন। মোমো ওয়েটারকে বলে একটা কলম আনিয়ে নিল। নাম্বার দেওয়ার পর গজম্বর আলী নিজের পকেটে কার্ডটা ঢুকিয়ে নিলেন। অন্যদিকে মেহরুন্নেসা রাগে গজগজ করছেন। লিপি বেগম ছেলের জন্য মেয়ে পছন্দ করছেন আর তাকে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করেননি। আর যদি ঝর্ণা তাকে এ কথা না জানাতো তাহলে তো তিনি জানতেই পারতেন না। লিপি বেগমকে ও হেলাল সাহেবকে ডেকে পাঠালেন মেহরুন্নেসা। যখন আসলেন হেলাল সাহেব ও লিপি বেগম, মেহরুন্নেসা কিছুক্ষণ ধমকাধমকি করার পর তিনি চুপ হলেন।
শুনলাম ছেলের জন্য মাইয়া দেখতাছ।
জি আম্মা।
আমারে জিগাইবার কথা একবার ভাবলা না? আমি কি তোমার ছেলের মন্দ চাই? ভালোই তো চাই তোমার ছেলের। আচ্ছা, এসব কথা বাদ দাও এখন। জাইনের জন্য মায়া দেখবার দরকার নাই। আমার কাছে একটা মাইয়া আছে, সময় হইলে আমি খোঁজ দেয়া দিমনে, চিন্তা করবার লাগবো না। মাইয়া কম কথা কয়, অনেক ভালা, কারো কথার উপর কথা কয় না, একদম সোনায় সোহাগা মাইয়াটা।
হেলাল সাহেব মায়ের কথায় সহমত প্রকাশ করলেন, কিন্তু লিপি বেগমের মুখ দেখে বোঝা গেল তিনি মেহরুন্নেসার এই কথায় খুশি হননি।
বড় বৌমা, তুমি কি তা খুশি হও নাই মোর কথায়?
না মা, তেমন কিছু না।
আচ্ছা, এইবার তোমরা তোমাগো কাজে যাও। সাইয়া সাইয়া আমার মুখ দেখা বন্ধ করো, আমার এখন আরাম করতে হইব।
লিপি বেগম মুখ কালো করে চলে গেলেন। হেলাল সাহেবও চুপচাপ হাঁটা ধরলেন হেলাল সাহেবের পেছন পেছন। ক্যাফেতে গজম্বর আলীর সাথে কথা শেষ করে মমরা সবাই উঠতে যাবে তখন পেছন থেকে চেনা পরিচিত গলা শোনা গেল। সবার আগে পেছন ফিরে তাকালো অনিকা। নুসরাতের পাশের চেয়ারে বসায় অনিকা নুসরাতের কানে কানে বলল,
আরশ ভাইয়া আর জাইন।
কথা শেষ করার পূর্বেই আরশ বলল,
তোরা এখানে কি করছিস?
অনিকা ন্যাকা গলায় বলল,
ভাইয়া দেখো না, নুসরাত আপি আমাকে এখানে জোর করে ধরে নিয়ে এসেছে। আমি এখানে আসতে চাইনি, তারপরও নিয়ে এসেছে। আর ওই লোকের সাথে আমাকে ডেটে পাঠিয়ে দিচ্ছে।
আরশ তাকালো নুসরাতের দিকে, যে চোখ বড় বড় করে অনিকাকে শাসাচ্ছে। আরশকে তাকাতে দেখে চোখ অন্যদিকে ঘুরিয়ে নিল।
নুসরাত, তুমি অনিকাকে জোর করে কেন নিয়ে এসছো এখানে?
মম নুসরাতের হয়ে সাফাই দিতে যাবে তার পূর্বেই ডেলা রেস্টুরেন্টে প্রবেশ করলো। গোল হয়ে সবাইকে দাঁড়িয়ে তাকাতে দেখে বলল,
এই জাইন, দাঁড়িয়ে আছিস কেন? কি হয়েছে?
নুসরাত ও ইসরাতের দিকে তাকিয়ে ডেলা বলল,
এটা তোর কাজিন না?
সৌরভী মম ও সাদিয়ার দিকে তাকিয়ে বলল,
তোমাদের তো চিনতেই পারছিলাম না।
আমি জাইন ভাইয়ার কাজিন মোমো, আর ওরা আমাদের ফ্রেন্ড সৌরভী ও সাদিয়া।
ও, তোমরা আমাদের সাথে জয়েন করো।
জি আপু, অবশ্যই।
নুসরাত নাক মুখ কুঁচকে তাকিয়ে রইল অনিকার দিকে। সাদিয়ার কানে কানে বলল,
বলটা কিভাবে আমাকে ফাঁসিয়ে দিল দেখলি সাদিয়া? এর শোধ যদি না নেই তাহলে আমার নাম নুসরাত না।
ফ্যাসফ্যাসে গলায় গজম্বর আলী বললেন,
আগামী শুক্রবারে আমি কল করব, সময় মতো চলে এসো।
অবশ্যই ভাইয়া, জায়গাটা এই নম্বরে মেসেজ দিয়ে দিবেন। আনিকা চলে আসবে সময় মতো।
গজম্বর আলী চলে গেলেন রেস্টুরেন্ট থেকে। আরও শুধু তীক্ষ্ণ চোখে তাকিয়ে সব দেখল। মুখ দেখে বোঝা গেল না মনে কি চলছে।
আজ বাসায় গেলে মামার হাতের একটা মার মাটিতে পড়বে না। আমি আর আপু তো যেমন তেমন করে বেঁচে যাব, তোর কি হবে? দেখ আড়াইশার বাচ্চা কিভাবে তাকিয়ে আছে তোকে বাঁশ দেওয়ার জন্য। রেডি থাকিস বোন, পিঠ শক্ত করে বাসায় যাস।
নুসরাত কথা বলল না, চুপচাপ মনোযোগ দিয়ে শুনল মমর কথা। আল্লাহর হাতে ছেড়ে দিল, যা হওয়ার হবে। এখন একটু জাইনের টাকা খাওয়া যাক। সব চিন্তা উড়িয়ে দিয়ে চেয়ার টেনে বসে পড়ল।
আরে ইসরাত, দাঁড়িয়ে আছো কেন? বসো।
নিজের পাশের সিটে ইশারা করে ডেলা বলল,
এখানে বসো।
ইসরাত হালকা হেসে ডেলার পাশে গিয়ে বসল। ডেলা আরশ জাইনের সাথে কিছু ব্যবসা বিষয়ক কথা বলে খাবার অর্ডার দিল। Nusrat hot lollipop, Israt crispy chicken fry, Momo Sourabhi burger, Sadia nachos order দিল। মমর ফোনে কল আসায় সে টেবিল থেকে উঠে গিয়ে কল ধরল।
হ্যালো ভাইয়া।
ফোনের ওপাশ থেকে কি বলল শোনা গেল না।
হ্যাঁ হ্যাঁ, মামাদের বাসা থেকে বের হওয়ার পরে যে মোড় পাওয়া যায় ওইখানে যে রেস্টুরেন্ট আছে ওইটাতে আছি। আচ্ছা চলে আসো, আমি ক্যাফের বাইরে আসছি।
ফোনে কথা বলা শেষ করে মমো টেবিলে গিয়ে বসলো। নুসরাত জিজ্ঞেস করলো কে কল দিয়েছে। মমো বিস্তারিত জানালো যে আশিক তাকে নিতে আসছে। নুসরাত ফিসফিস করে বলল,
তুই আজ আসলি, আবার আজই নিতে আসছে। আমি কত প্ল্যান করলাম দুজন মিলে আজ পার্টি করব, আর তুই চলে যাবি।
সরি দোস্ত, চলে যেতে হবে। দু একদিন পর আবার আসবো। আম্মু আগে আসুক বাসায়, তারপর আসবো।
আচ্ছা যা, তাড়াতাড়ি আবার আসিস। আমার কান্না পাচ্ছে তোকে বিদায় নিতে।
তোমরা কি কথা বলছো?
নাথিং।
ডেলা প্রশ্ন না করে ইসরাতের সাথে কথা বলতে ব্যস্ত হলো।
তুমি সব সময় এইরকম চুপচাপ থাকো ইশরাত?
না না, কই চুপচাপ থাকি, কথা তো বলি।
আমি অনেকক্ষণ ধরেই খেয়াল করছি ওরা কথা বলছে, তুমি শুধু ওদের সাথে মাথা নাড়াচ্ছ।
আমি কথা বলি, কিন্তু বাইরে বের হলে কথা বলতে একটু অস্বস্তি হয়, এই জন্যই একটু কম কথা বলি।
সবাই নিজেদের মধ্যে কথা বলছিল টুকটাক। এর মধ্যে ওয়েটার এসে খাবার দিয়ে গেল। নিজ নিজ খাবার নিজের দিকে টেনে নিল সবাই। খাবার খাওয়ার মাঝখানে ব্যাঘাত ঘটল উচ্ছ্বাসিত এক পুরুষ কণ্ঠ। ইসরাতের মাথায় হালকা থাপ্পড় মেরে বলল,
রাক্ষসের মতো খেতে খেতে কি রকম মোটা হচ্ছিস? কমিয়ে খা, পরে বিয়ে হবে না। আর বিয়ে হলে বুড়ো ব্যাটার সাথে বিয়ে হবে, না হলে রিক্সাওয়ালা মামার সাথে।
কথাটা বলে ইসরাতের ফ্রাইড চিকেন এক পিস নিয়ে নিজের মুখে পুরে নিল। এতক্ষণ আশিক সামনের দিকে না তাকিয়ে এত কথা বলল, সামনে তাকিয়ে যখন দেখল নতুন একটি মুখ, তখন নিজের বকবকের জন্য কিছুটা লজ্জা পেল। ডেলার দিকে তাকিয়ে অপ্রস্তুত হাসি দিল। ডেলা মুখ দিয়ে বেরিয়ে এলো।
What a awesome boy!
ডেলা পাশে জাইন বসা ছিল। ডেলার মুখ থেকে নিচু শব্দে বের হওয়া কথাটা জাইনের ঠিক পছন্দ হলো না, তারপরও চুপচাপ হজম করে নিল।
তুই এখানে কেন?
শালার তুই তুকারি ছাড়া কোনো কথা বের হয় না মুখ দিয়ে, আর বলবে আমার ম্যানার্স নেই। নিজেরটা আগে ঠিক কর, পরে না হয় আমারটা ঠিক করবি। শালা খবিস।
আসতে বল বইন, সব শোনা যাবে তো।
শোনা গেলে শোনা যাক, আমি কি কাউকে ভয় পাই নাকি?
মমকে নিতে এসেছি।
আশিক আরশের কথার উত্তর দিয়ে বলল,
তুই আর ভাইয়া এখানে কি করছিস? আমি তো ওদের দেখে সারপ্রাইজড হয়ে গিয়েছি। উনি কে?
আরশ কিছু বলতে যাবে, তাকে থামিয়ে দিয়ে ডেলা বলল,
আমার পরিচয় না হয় আমিই দিলাম। হ্যালো মিস্টার, আমি ডেলা আমান, মিস্টার আরশের নিউ বিজনেস পার্টনার। অ্যান্ড আরেকটা পরিচয় হলো আমি জাইনের ফ্রেন্ড.
ডেলা নিজের হাত বাড়িয়ে দিল হ্যান্ডশেক করার জন্য।
Nice to meet you mister.
Mithu.
ডেলার সাথে কথা বলা শেষ করে আশিক মমকে নিয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। আশিকে যাওয়ার পথে তাকিয়ে থাকলো ডেলা। নিজ মনে বিড়বিড় করলো,
লাভ এট ফার্স্ট সাইট কি আমার সাথে হয়েছে? I am impressed on you mister. Now what can I do? What can I do?
জায়ানকে নিয়ে শপিং মলে এসেছে ইনায়া। জায়ান মুখ কাদো কাদো করে ট্রায়াল রুমের দরজার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছে,
আজ সব টাকা উড়ে যাবে। কত কষ্ট করে আমি সেভিংস করি, আর এই শপিং মলে এসে আমার সব পরিশ্রমের টাকা উড়িয়ে দেয়। হায় আল্লাহ, আমাকে এই আজাবের হাত থেকে বাঁচাও।
ঠিক তখনই জায়ানের চিন্তায় ব্যাঘাত ঘটিয়ে ইনায়া ট্রায়াল রুম থেকে বের হলো।
বাবু, আমাকে কেমন লাগছে?
অনেক সুন্দর সোনা।
মা, এই জন্য তো আমি তোমাকে এত ভালোবাসি। এটাও প্যাক করে নিই।
জায়ান নিজের হাতে ব্যাগের দিকে একবার তাকিয়ে কাঁদো কাঁদো মুখ বানিয়ে বলল,
হ্যাঁ বাবু, প্যাক করে নাও।
মিনমিন করে বলল,
সেই তো নেবে, তাহলে আবার জিজ্ঞেস করার কি প্রয়োজন? যত সব নাটক।
কিছু বলছো বাবু?
না শোনা, কিছু বলিনি।
ইনায়ার মোবাইলের রিংটোন শুনে ইনায়ার দিকে তাকালো জায়ান। সেভ নাম্বারে ভেসে উঠল ডেলা নামটা। মুখ দেখে বোঝা গেল ইনায়ার গলা শুকিয়ে গিয়েছে। হালকা ঢোক গিলে ফোনটা ধরল।
হ্যালো ইনায়া, তুমি কোথায়?
জি আপু, আমি ভার্সিটি থেকে বাসায় যাওয়ার জন্য রওনা দিচ্ছি।
ওপাশ থেকে ভেসে আসলো,
তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি আসছি।
জি আপি।
ফোন কাটার পর জোরে শ্বাস নিল ইনায়া। জায়ান ভ্রুকুচকে তাকিয়ে রইল ইনায়া চিন্তিত মুখের দিকে। কিছু জিজ্ঞেস করার আগেই ইনায়া বলল,
আপু কল দিয়েছিল, ভার্সিটি থেকে আমাকে পিক করার জন্য আসছে, তাড়াতাড়ি চলো, আমাকে ভার্সিটির রাস্তায় নিয়ে নামিয়ে দাও।
শপিং ব্যাগ দেখিয়ে জায়ান বলল,
আর তোমার আপুর ফ্রান্সে ছিল না, কবে আসলো? আর ওর সাথে আমাকে মিট করাবে না?
এক মাসের মতো হয়েছে এসেছে, আর তোমার আস্তে ধীরে আপুর সাথে মিট করাবো, আরও কিছুদিন যাক।
আচ্ছা, এগুলো নেবে না? আর এইমাত্র যেটা ট্রায়াল দিলে সেটা কি করবে?
না ভাই, কিছু নেব না, আমাকে শুধু ভার্সিটির রাস্তায় দিয়ে আসো, তাহলেই হবে।
আচ্ছা চলো।
জায়ান ব্যাগগুলো গাড়ির ডিকিতে রাখল। ইনায়াকে ফ্রন্ট সিটে বসিয়ে মনে সুখে গাড়ি চালাতে লাগলো। মনে মনে বলল,
আজ যে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম, দিনটাই ভালো হয়ে গেল।
আর ওদিকে ইনায়া চিন্তায় অজ্ঞান হয়ে যাওয়ার পর্যায়ে। আজ যদি জায়ান এর আগে ডেলাভার্সিটিতে পৌঁছে যায় তাহলে কি হবে? বৃষ্টি স্নাত সন্ধ্যা, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য পরিবেশ ঠান্ডা হয়ে আছে। এই ঠান্ডা শীতল দিনে কার বা ইচ্ছে করে পড়াশোনা করতে? বিছানার দিকে তাকালেই ইচ্ছে করে শোয়ার জন্য। অসহায় চোখে একবার বিছানার দিকে তাকিয়ে আবারও বইয়ের পাতায় চোখ রাখল নুসরাত। এই শীতল সন্ধ্যায় গরম গরম স্ন্যাক্স তৈরি করছে ইসরাত। পাশে দাঁড়িয়ে সকল ইনগ্রেডিয়েন্টস এগিয়ে দিচ্ছেন নাজমিন বেগম। আরিশার কিছুদিন পর মডেল টেস্ট পরীক্ষা হওয়ায় জোর করে পড়াতে বসিয়েছে রোহিণী, তাই সে আজ কিচেনে নেই। আহান ইসরাতের পাশে দাঁড়িয়ে আছে। ঝর্ণা অনিকাকে নিয়ে সুপার শপে গিয়েছেন। ইরহাম নিজের রুমে বসে মোবাইল দেখছে। বাড়ির কর্তারা অফিসে। হেলাল সাহেব এই বৃষ্টিমুখর দিনে বারান্দায় বসে বই পড়ছেন। লিপি বেগম ভারতীয় বাংলা সিরিয়াল দেখছেন। বাড়িতে বেশি মানুষজন নেই বলে কোনো প্রকার শব্দ শোনা যাচ্ছে না। ঘড়ির কাঁটায় সন্ধে 6টা 33 মিনিটে যেতেই সৈয়দ বাড়ির ভেতর সাদা রঙের কার প্রবেশ করলো। হালকা বৃষ্টি থেমে গিয়ে এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। কলিং বেলের শব্দ শুনে কিচেন থেকে আসলো আহান দরজা খোলার জন্য।
দরজা খুলে বাইরে দাঁড়িয়ে থাকা মানুষটার দিকে হাঁ করে তাকিয়ে থাকলো।
এই আহান, সর সামনে থেকে। হা করে তাকিয়েছিস কেন? হা বন্ধ কর, মাছি ঢুকে যাবে।
কথা বলতে বলতে ভেতরে প্রবেশ করলো জায়ান। হাত ভর্তি শপিং ব্যাগ তার। আহান হাঁ করে তাকিয়ে রইল জায়ানের হাতের ব্যাগের দিকে। আহানকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে জায়ান ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলো, কি? আহান মাথা নাড়িয়ে না করে কিচেনে চলে গেল। হাতের ব্যাগগুলো সোফার উপর রেখে জায়ান নিজের রুমের দিকে চলে গেল ফ্রেশ হতে। নিচতলা থেকে কলিং বেলের শব্দ শুনে রুম থেকে বের হলো ইরহাম। রুমে যাওয়ার পথে ইরহামের সাথে দেখা হলো জায়ানের। ইরহামকে বলে গেল নিচতলায় ড্রয়িং রুমে গিয়ে বসার জন্য। ফ্রেশ হয়ে এসে আড্ডা দিবে ইরহামের সাথে। কাপড় চেঞ্জ করে জায়ান আসছে 10 মিনিটের ভেতর। ইরহাম চুপচাপ সোফায় গিয়ে বসল। কিচেন থেকে নাজমিন বেগম ডাকলেন নুসরাতকে নিচতলায় আসার জন্য। তারপর রোহিণী ও আরিশাকেও ডাকলেন। ধীরে ধীরে সবাই ড্রয়িং রুমে এসে জমা হলো। টি টেবিলের ওপর ইসরাত আলুর চপ পকোড়া এনে রাখলো। বাহিরে বৃষ্টির শব্দ, বাসার ভেতর নিস্তব্ধ। ষোলকলা পূর্ণ করে কারেন্ট নিয়ে নিল। বাসার ভেতর ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়েছে। পকোড়া আর চপ ভাজা শেষে ড্রয়িং রুমে এসে বসলেন নাজমিন বেগম ও ইসরাত। লিপি বেগম ও হেলাল সাহেবকে তাদের রুমে পকোড়া ও চপ দিয়ে আসা হয়েছে। সিঁড়ি দিয়ে নামতে নামতে জায়ান বলল,
বাহ, এই শীতল পরিবেশে গরম গরম পাকোড়া মিস করছিলাম। আজকে সন্ধ্যা জমে যাবে।
কথা বলতে বলতে গিয়ে ইরহামের পাশে বসলো জায়ান। পকোড়া একটা মুখে পুরে নিল জায়ান। টিস্যু দিয়ে হাত মুছে হাসি মুখে বলল,
পাকোড়া জাস্ট ওয়াও হয়েছে।
সোফা থেকে শপিং ব্যাগ হাতে নিয়ে এক এক করে ব্যাগের ভেতরের কাপড়গুলো বের করতে শুরু করলো জায়ান। প্রথম ব্যাগ থেকে বের করলো XXL সাইজের একটা টি শার্ট ও ফ্লেয়ার প্যান্ট। নুসরাত কোনো কথা বলল না, একবার তাকিয়ে কাপড়ের থেকে চোখ সরিয়ে নিল।
মেজো ভাইয়া আরিশাকে দিয়ে দিন।
কিন্তু ওর হবে না তো এগুলো, ওর সাইজ থেকে অনেক বড়। আচ্ছা থাকুক, পরে দেখা যাবে কে নিবে। এই পাশে রেখে দাও ইরহাম।
হালকা ল্যাভেন্ডার কালারের একটা কামিজ বের করলো জায়ান।
এটা কে নিবে?
ইশরাতকে দিয়ে দিন। এখানে যতটা কামিজ আছে সবগুলো ওকে দিয়ে দিন, ও আর আনিকা ভাগ করে নেবে।
ঠিক বলেছ নুসরাত, ইশরাত নিয়ে নাও। আর ওভারসাইজ টি শার্টগুলো নুসরাত নিয়ে নাও। আর কেউ তো এসব পরে না।
হঠাৎ আমাদের জন্য শপিং করলেন, রহস্য কি জায়ান?
জায়ান আমতা আমতা করতে লাগলো, জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে বলল,
আমার ফ্রেন্ড কিনে দিয়েছে আর বলেছে ফ্যামিলিকে দেওয়ার জন্য।
ও।
কিন্তু এখানে কোনো কিছুই তো আমার না। আমার জিনিস কই? মেজো ভাইয়া, আমাকে দেবা না কিছু?
তোরও লাগবে? আচ্ছা, তোকে নিয়ে একদিন শপিং করতে যাব, সেদিন যা ইচ্ছে হয় তাই কিনিস। এবার খুশি?
জায়ান আহানের ফোলা ফোলা গাল টেনে দিল। অন্যদিকে কপাল কুঁচকে বসে আছে আরশ। গত 4 বছরে ব্যবসায় কত গুণ লাভ ও লোকসান হয়েছে তা দেখার জন্য স্টোর রুম থেকে এক এক করে পুরনো হিসেব নিকাশের সকল ফাইল এনে রাখছেন আরশের টেবিলের ওপর আরশের অ্যাসিস্ট্যান্ট ডায়না। আরশ জিজ্ঞেস করলো ডায়নাকে।
মিস ডায়নার গত 4 বছরের সকল ফাইল এখানে আছে?
জি স্যার। কিন্তু স্যার, গত 4 বছরের ফাইল দিয়ে আপনি কি করবেন?
মিস ডায়না, আপনাকে প্রশ্ন করার জন্য আমি রাখিনি। আমি যা জিজ্ঞেস করব আর যা করতে বলবো তার জন্য রাখা হয়েছে। তাই বাড়তি কোনো প্রশ্ন না করে নিজের কেবিনে যান।
অপমানে মুখ থমথমে হয়ে গেল ডায়নার। আরশের অগোচরে ভেংচি কেটে কেবিন থেকে বের হয়ে গেল ডায়না। আরশ ফাইল চেক করতে করতে রাত 10টা বেজে গেল। এক টানা বসে থাকায় কোমরে ব্যথা হয়ে গিয়েছে আরশের। হাত ওপরের দিকে তুলে শরীরের আড়মোড়া ভাঙল আরশ। যেগুলো ফাইল দেখা বাকি রয়েছিল সেগুলো হাতে নিয়ে গাড়ির দিকে চলে গেল। Black colour Audi RS6 parking area থেকে বের করে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো। বৃষ্টি এখনও থামেনি। অফিস থেকে ধীরে ধীরে সবাই বাড়িতে আসছেন। রাতের খাবার খাওয়ার জন্য ডাইনিংয়ে এক এক করে ডিশ এনে রাখছেন বাড়ির কর্তীরা। গাড়ি গ্যারেজে রেখে বাড়ির ভেতরে প্রবেশ করার আগে ভিজে জবজবে হয়ে গেল আরশ। কলিং বেলের শব্দ শুনে দরজা খুললেন লিপি বেগম। শাড়ির আঁচল দিয়ে আরশের ভিজে যাওয়া চুলগুলো মুছে দিলেন। লিপি বেগম চুল মুছে দিতে দিতে বললেন, তাড়াতাড়ি কাপড় চেঞ্জ করতে। আরশের ভিজে চুল কিছুটা শুকিয়ে যাওয়ার পর সে নিজের রুমে যাওয়ার জন্য সিঁড়ির দিকে হাঁটা দিল। সিঁড়ি দিয়ে ওপরে ওঠার সময় এক এক করে শার্টের বোতাম খুলতে লাগলো। নুসরাত ডাইনিংয়ে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে নিচে নামছিল। আরশকে শার্টের দিকে তাকিয়ে ওপরে উঠতে দেখে সেদিকে তাকালো নুসরাত তীক্ষ্ণ দৃষ্টিতে। ওপরে দুটো শার্টের বোতাম খোলার জন্য উজ্জ্বল শ্যামলা লোমশহীন বুক শার্টের উপর দিয়ে উঁকিয়ে দিল। নুসরাত চোখ সরিয়ে নেওয়ার আগে আরশ চোখ তুলে তাকালো নুসরাতের দিকে। দুজনে চোখাচোখি হলে ভ্রু কুঁচকে নেয় আরশ। বিড়বিড় করল নুসরাত।